প্রিয় ভিউয়ার্স, আপনি কি দুর্গত মানুষের সাহায্য সহযোগিতা করতে চান যারা বন্যায় দুর্গত পরিস্থিতি খারাপ অবস্থায় আছে? তো আপনাকে প্রথমে গিয়ে বিকাশে প্রবেশ করে ডোনেশনে যেতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ডোনেশনে লেখা আছে As Sunnah Foundation, এখানে আমাকে ক্লিক করতে হবে। আমি আপনাদের একটু দেখাচ্ছি ভালোভাবে। দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন, আপনার এটার ভিতরে প্রবেশ করবে। যেহেতু অনেক সবাই এটা অলরেডি ডোনেট করতেছে সেজন্য লোড হচ্ছে। তো এটার ভিতরে আমরা যখনই প্রবেশ করব তখন আপনাদের মাঝে ইন্টারফেসটা আসবে, সেটা আপনি আপনাদের দেখাবো যে এটা ফাউন্ডেশন হলো জামাতে আমির। তারা ইতিমধ্যে ত্রাণ বিতরণ করেছে বা করতেছে। তারা তাদের পাঠালে তারা আপনার এটা ভালোভাবে পৌঁছাবে। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে এই আপনার এটা এরকম একটা ইন্টারফেস চলে আসবে। যদি আমি আমার পরিচয় তথ্য গোপন করতে চাই না, যেহেতু এখানে একটা ক্লিক করবেন তাহলে আপনার তথ্য গোপন হবে। আর আপনি যদি লিখে দেন, লিখে দিতে পারেন ইংরেজিতে আপনার নাম, ইমেল আইডি। এরপর আপনি ইংরেজিতে লিখতে হবে আপনি কত টাকা পেমেন্ট করতে চান, হোক 1 টাকা থেকে শুরু করে বা 100 টাকা, 500 টাকা, আপনি যা পারেন সেটা করবেন, লিখে দেবেন। এরপর আপনাকে আমি রোবট তো এখানে ক্লিক করে আমি দেখাচ্ছি এটা ক্লিক করে কিভাবে কি করতে হবে। তো প্রথমত আপনাকে আমার অ্যামাউন্টটা বসাই। ধরুন আপনার আমার মোবাইলে 100 টাকা আছে, তো আমি 100 টাকা এখানে উঠাইয়া তো আমি হাইড করে দিয়েছি, যেহেতু আমি কিছুই লিখবো না, আমার নাম হাইড করে দিলাম, যেহেতু আমি ডোনেশন করব বন্যা দুর্গত মানুষের জন্য। তো দেখতে পাচ্ছেন আমি রোবট, এখানে আমি রোবট নই, এখানে ক্লিক করেছি। ক্লিক করার পরে যে অপশনটা আছে, যে মানে আপনি দেখাচ্ছি আপনাদের যে ছবিগুলো আসে, সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। যেহেতু এটা দেখতে পাচ্ছেন এই যে সেতু, এখানে লেখা আছে সেতু, তো আপনার সেতু কোনটা সিলেক্ট করতে হবে। দেখতে পাচ্ছেন আমি সেতুগুলো সিলেক্ট করে যাচাই করুন এখানে ক্লিক করব। তো সেতুগুলো আমি সিলেক্ট করলাম, এখানে জাস্ট ক্লিক করবেন ছবির উপরে, এরপর যাচাই করুন এখানে দিলাম, কোনো অনুদান এখানে দিবেন, ক্লিক করবেন, আপনার লোড হবে, দেখতে পাচ্ছেন। এরপরে আপনাকে কি করতে হবে, আপনার সামনে আপনার সব কিছু শো করবে, জাস্ট আপনার বিকাশের পিন নাম্বারটা দিয়ে কনফার্ম দিবেন, আপনার টাকাটা সঠিকভাবে পৌঁছে যাবে। দেখতে পাচ্ছেন এখানে যে ইন্টার পিন, এখানে আপনার কত টাকা দিচ্ছেন এটা দেখাবে। তো আমি ইতিমধ্যে অলরেডি দিয়েছি, আমার বন্ধু বান্ধব অনেকেই দিয়েছে, সাহায্য যে যা পারছে, যার বিকাশে যা আছে, যার যে যতটুকু পারে ততটুকুই দিয়েছে। দেখুন এখানে ক্লিক করে আমি কিন্তু এটা দেখানোর জন্য দিচ্ছি না, আমি দিচ্ছি হলো মানুষের সহযোগিতা করার জন্য। এবার আপনি নগদে যদি দিতে যান, নগদও দিতে পারবেন। তো নগদে গেলে আপনাকে একটু নিচের দিকে যেতে হবে স্লাইড করে। তো দেখতে পাচ্ছেন নিচের দিকে একেবারে লেখা আছে ডোনেশন একেবারে কোনায়, তো এখানে ক্লিক করবেন। তো আপনি যখন ডোনেশনে ক্লিক করবেন তখন এরকম একটা ইন্টারফেস আসবে, সব ফাউন্ডেশন। তো আপনি As Sunnah Foundation বাছাই করবেন। দেখতে পাচ্ছেন আপনার অর্থটা কিভাবে কাদের দিবেন, কিভাবে পৌঁছাবে, তো সে জিনিসটা সবাই দিচ্ছে, আপনিও দিন।
সবের ভাগিদার হন। দেখতে পাচ্ছেন আমরা স্লাইড করে একটু নিচের দিকে যাচ্ছি এবং এখানে যাওয়ার পর আমরা একটা খুঁজতেছি যে জামাতের আমির যে তারা তাদের ফাউন্ডেশন কোন সেটা আমরা খুঁজছি। তো ইতিমধ্যে আমরা পেয়ে যাব, যেহেতু এটা নগদে আমরা প্রবেশ করেছি, নগদ অ্যাপসে যাবেন। তো নগদ অ্যাপসে যাওয়ার পর আপনাদের দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুঁজতেছি, পেয়ে গেছি। দেখতে পাচ্ছেন এই যে As Sunnah Foundation, এখানে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর আমরা ইতিমধ্যে নগদের টাকা আমি পাঠিয়ে দিয়েছি, এখন বর্তমানে ব্যালেন্স 1 টাকা। তো দেখতে পাচ্ছেন 100 উঠিয়ে এখন নেক্সটে দিবেন। নেক্সটে দিয়ে আপনার রেফারেন্স যে কোনো একটা নাম্বার উঠিয়ে পিন দিবেন, জাস্ট কনফার্ম হয়ে যাবে।